এভাবে মাছ রান্না করে যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। আজকে এখানে আমি রুই মাছ নিয়েছি চার পিস। এবার লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। তারপর চুলায় একটা প্যানে আধা কাপ পরিমাণ তেল দিয়ে মাছ দিয়ে বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম তিনটা পেঁয়াজ কুচি, চার মিনিট ভেজে নিয়ে এ পর্যায়ে দিয়ে দেবো আদা রসুন বাটা। তারপর তো ভালোভাবে কষিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম আলু। আলু দিয়ে বেশ খানিকটা সময় কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ঝোলের জন্য দুই কাপ পানি দিয়ে সাত আট মিনিট রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো তিনটা টমেটো কেটে তার সাথে মাছগুলো দিয়েছি, সেই সাথে দিয়েছি কাঁচামরিচ। আরও তিন চার মিনিট রান্না করে নিয়ে দিয়ে দেবো সামান্য একটু জিরার গুঁড়া আর দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি। তারপর তো শুধুমাত্র এক দুই মিনিট রান্না করে চুলা বন্ধ করে নামিয়ে আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করছি। নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় দেখাচ্ছে।